আমাদের মেশিন, এখানে মাল মিক্সার হচ্ছে।
আচ্ছা
এইটা মিক্সার করার পর এই টেবিল থেকেই আমাদের মাল বস্তা করা হয়, এখান থেকেই সারা বাংলাদেশ থেকে আমাদের যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মিক্সার মেশিনে আমরা মিক্সার করে নামাচ্ছি মালগুলো নাকি? ফারিস ডিটারজেন্ট।
এ গ্রেড কোয়ালিটি চ্যালেঞ্জিং প্রাইসে ভালো কোয়ালিটির মাল সবচেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 25 টাকা কেনা, কাস্টমারের কাছে পৌঁছে যাবে।
মানে 25 টাকায় কিনে 70 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা 75 টাকা বডি রেট দেওয়া আছে, 400 গ্রামের প্যাকেট মাত্র 23 টাকা 21 পয়সা কেনা।
হ্যাঁ, 23 টাকা প্যাকেজের প্যাকেট আছে,
আধা কেজির প্যাকেট নিতে পারেন। হ্যাঁ, মাত্র এটা 29 টাকা প্রাইস।
29 টাকা প্রাইস।
হ্যাঁ, একদম কাস্টমারের কাছে পৌঁছে যাবে।
এটা আচ্ছা, এটা বডি রেট কত আছে?
এটার বডি রেট আছে 90 টাকা এক কেজির প্যাকেট।
এটা কত টাকা কিনা পড়বে?
এটা 58 টাকা কেনা, এটা গায়ে রেট আছে 180 টাকা।
58 টাকা কিনা।
এটা আমাদের এইটা চাইলেই কেউ খোলা নিতে পারবে, খোলা।
আচ্ছা, এটা আপনাদের খোলাও আছে,
হ্যাঁ, এটা মাত্র 56 টাকা করে কেজি, 87 পয়সা প্রতি কেজি, 51 টাকা 87 পয়সা প্রতি কেজি।
51 টাকা 87 পয়সা।
ডিশ লিকুইড আইটেম আছে, এটা মাত্র 29 টাকা কেনা, কাস্টমারের 120 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা, কিভাবে সম্ভব?
এটা আমাদের কাছে ফ্যাক্টরি, আমরা তো ফ্যাক্টরিতে উৎপাদন করি, এই জন্যই সম্ভব। চাইলে আবার বিভিন্ন প্যাকেজ করে আমাদের প্যাকেজ করেও মাল নিতে পারবে আমাদের।
প্যাকেজ যদি কেউ বাই প্যাকেজ করে বিক্রি করে, আপনাদের কাছ থেকে কোনো রেকর্ডিং তৈরি করে দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের রেকর্ড দেওয়া যাবে, আমাদের কাছে রেকর্ড আছে, কাস্টমার চাইলে দিতে পারবে, অথবা কাস্টমার চাইলে তার পছন্দ মতো রেকর্ড করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন সবাই জানাবেন ইনশাল্লাহ। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি সরাসরি ডিটারজেন্ট ফ্যাক্টরিতে। এখান থেকে আপনারা একেবারে কম দামে, কম প্রাইসে আপনারা মাল নিয়ে বিক্রি করতে পারবেন। দোকানে কিংবা হোলসেলে অথবা ভ্যান গাড়িতে করেও কিন্তু আপনারা প্যাকেজ আকারে বিক্রি করতে পারবেন। সেই ব্যবসার ধারণাটা কিন্তু আজকে আমরা দিয়ে যাব। এখানকার ওনার আছেন আমাদের সাথে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
সাদ্দাম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
ভাই আমাদেরকে সহজভাবে কিছু বুঝাবেন যে একজন বেকার চাইলে কিভাবে আপনাদের এখান থেকে পণ্য সংগ্রহ করে ব্যবসা করতে পারবে।
ঠিক আছে, এটা যে আমাদের প্রোডাক্ট গুলো আছে এটা আমাদের অফিসে দেখাবো। এখানে আমাদের যে মাল মিক্সার হচ্ছে, মাল রেডি হচ্ছে, জি ফ্যাক্টরিতে।
আচ্ছা, আমরা তো এখন সরাসরি ফ্যাক্টরিতে আছি।
এটা দেখেন, এই যে আমাদের মেশিন, এখানে মাল মিক্সার হচ্ছে।
আচ্ছা
এইটা মিক্সার করার পর এই টেবিল থেকেই আমাদের মাল বস্তা করা হয়, এখান থেকেই সারা বাংলাদেশ থেকে আমাদের যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মিক্সার মেশিনে আমরা মিক্সার করে নামাচ্ছি মালগুলো নাকি?
জি জি হ্যাঁ, এটাই তৈরি হচ্ছে, এই যে মাল এটা।
এটা কত একবারে কোয়ালিটিফুল মাল?
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল আমাদের।
আচ্ছা,
আমাদের 2-3টা গ্রেড হয়, তার ভিতরে এইটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস গ্রেড।
এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
জি
আচ্ছা, এটা কি যে এইভাবে বস্তা আকারে আপনারা করতেছেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কেমিক্যাল, এইটা দিয়ে আমাদের মেশিনে সবকিছু দিয়ে মিক্সার করে তারপরে এই প্রোডাক্টটা তৈরি হয়, মূলত এটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এটা তারপর প্যাকেটজাত করেন এইভাবে, টেবিলে রেখে তারপর এই যে সিলিং মেশিন দিয়ে প্যাকেট করেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা পণ্যগুলো সবার হাতে পৌঁছে দেন।
হ্যাঁ, এই যে আমাদের প্যাকেট এভাবে তৈরি হয় প্যাকেট গুলো।
আচ্ছা আচ্ছা, এইভাবে প্যাকেটটা তৈরি হয়।
জি জি, এটা আমাদের অফিসে আমরা আরো যে প্যাকেট আছে বিস্তারিত ভাবে দেখাবো।
আমরা বিশ্লেষণ করে অফিস থেকে কথা বলবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আমাদের আরো লিকুইড আইটেম আছে।
তো দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওতে আমরা তুলে ধরবো এখান থেকে কিভাবে আপনারা কম দামে ডিটারজেন্ট, আরো অন্যান্য সামগ্রী আছে, মিক্সল আছে, তারপরে টয়লেট ক্লিনার আছে, সব কিন্তু এখানে পেয়ে যাবে। সবই তো আছে ভাই আপনাদের।
জি, আমাদের আরো আছে, হ্যাঁ সাবান আইটেম আছে, এগুলো দেখতে পারেন, আমাদের অফিসে আছে।
আচ্ছা, অফিস থেকে আমরা সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো ইনশাল্লাহ, কিভাবে একটি পণ্য আপনাদের হাতে দোরগোড়ায় পৌঁছে যাবে, তারপর আপনারা সহজভাবে ব্যবসা করতে পারবেন। চলুন আমরা অফিসে কথা বলি।
সাদ্দাম ভাই, আমাদের ফ্যাক্টরিতে দেখেন, এখন আমাদের অফিসের প্রোডাক্ট গুলো বিস্তারিতভাবে দেখেন।
ওরে বাপ রে বাপ, এত প্রোডাক্ট আপনাদের, হিউজ পরিমাণ প্রোডাক্ট।
জি জি, হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট আছে।
এই যে পুরো
এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার ফারিস, A grade quality, challenging প্রাইসে ভালো কোয়ালিটির মাল সবচেয়ে।
আচ্ছা, ফারিস ডিটারজেন্ট। আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 25 টাকা কেনা, কাস্টমারের কাছে পৌঁছে যাবে।
কত গ্রামের প্যাকেট?
এটা 400 গ্রামের প্যাকেট, মাত্র 25 টাকা প্রাইস।
আচ্ছা, এটা বডি রেট কত আছে দেখি আমরা একটু দর্শকদের একটু স্ক্রিনে দেখাই।
হ্যাঁ, 70 টাকা বডি রেট আছে।
এই যে দর্শক দেখেন, 70 টাকা বডি রেট, তার মানে 25 টাকায় কিনে 70 টাকা বিক্রি।
জি হ্যাঁ, কাস্টমার চাইলে 50 টাকা বিক্রি করতে পারে।
আমি 70 টাকা বিক্রি করবো না, আমি আর কমে বেচবো,
জি, 50 টাকা বিক্রি করলেও কাস্টমারের 25 টাকা লাভ থাকবে।
তাও তো হিউজ পরিমাণ লাভ।
জি হ্যাঁ, এর থেকে কাস্টমার অনেকে চায় যে এর থেকে একটু কম রেটের মাল, সেক্ষেত্রে আমাদের এই প্যাকেটটা নিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 75 টাকা বডি রেট দেওয়া আছে, 400 গ্রামের প্যাকেট মাত্র 23 টাকা 21 পয়সা কেনা পড়বে।
হ্যাঁ, 23 টাকা 21 পয়সা কিনা।
জি হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার যদি নিতে চায় সর্বনিম্ন কত প্যাকেট নিতে হবে?
এটা হচ্ছে 80 প্যাকেটে আমাদের বস্তা, সর্বনিম্ন হ্যাঁ 80 প্যাকেটের বস্তা, সেক্ষেত্রে সর্বনিম্ন কাস্টমারের সাথে কথা বলে যেভাবে সুবিধা হয় কাস্টমার ওইভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে সে এক বস্তা নিতে পারবে।
হ্যাঁ, এক বস্তা মাল নিলে মাত্র 1860 টাকা পড়বে।
এক বস্তার দাম কত আসে?
হ্যাঁ, 80 প্যাকেটে বস্তা।
1860 টাকা 80 প্যাকেটে, তার মানে পার পিস কত পড়তেছে?
জি জি, এটা মাত্র 23 টাকা 21 পয়সা পড়তেছে।
23 টাকা 21 পয়সা।
এটা কাস্টমারের কাছে আমরা পৌঁছে দেবো এই রেটে।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 23 টাকা 21 পয়সা, আর এটা হচ্ছে 25 টাকা। এটা কাস্টমারের কাছে পৌঁছে দেবো।
আচ্ছা
এবং কাস্টমার অনেকে চাইলে আধা কেজির প্যাকেট আছে আমাদের, আধা কেজির প্যাকেট নিতে পারেন।
আচ্ছা, আধা কেজির প্যাকেট আছে
হ্যাঁ, মাত্র এটা 29 টাকা প্রাইস।
29 টাকা প্রাইস।
হ্যাঁ, একদম কাস্টমারের কাছে পৌঁছে যাবে।
এটা আচ্ছা, এটা বডি রেট কত আছে?
এটার বডি রেট আছে 90 টাকা।
এটা বডি রেটটা দর্শকদের যদি আমরা দেখাই, এই দেখেন 90 টাকা এটার গায়ের রেট দেওয়া আছে। এটা নিয়ে 60 টাকাও বিক্রি করে, তাও তো ডাবল লাভ।
হ্যাঁ, ডাবল লাভ। এরপরে আছে আমাদের 1 কেজির প্যাকেট।
আচ্ছা, 1 কেজির প্যাকেট আছে আপনাদের।
1 কেজির প্যাকেট এটা 58 টাকা কেনা, এটা গায়ে রেট আছে 180 টাকা।
এটা কত টাকা কিনা পড়বে? 58 টাকা কিনা। আরে বাবার, তো যদি নিয়ে 100 টাকা বিক্রি করে তাও তো অর্ধেক লাভ।
জি জি
আচ্ছা, যদি কেউ চায় এই মালটা খোলা নিবে, তাহলে কি খোলার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যে আমাদের খোলা আছে, এই যে এটা, এই যে আমাদের সবচেয়ে ফার্স্ট ক্লাস, এটা কিন্তু আমরা নিজেরা ব্যবহার করি, আগে নিজে ব্যবহার করে সন্তুষ্ট হই, তারপরে আমরা মার্কেটে ছাড়ি। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল, একদম গ্যারান্টি কোয়ালিটির।
আচ্ছা, কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল।
এটা আমাদের, এইটা চাইলেই কেউ খোলা নিতে পারবে, খোলা।
আচ্ছা, এটা আপনাদের খোলাও আছে,
হ্যাঁ, এটা মাত্র 56 টাকা করে কেজি।
অনলি 56 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমারের কাছে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, এটা আমরা সচরাচর দেখি ভ্যান গাড়িতে অনেকে খোলা প্যাকেটজাত করে বিক্রি করে সাদা পলিতে, তো চাইলে কি ওইভাবে বিক্রি করা যাবে?
জি, ওইটা বিক্রি করবে। আর এইটা হচ্ছে এই যে আমাদের এর থেকে একটু কম দামি, এটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে জি,
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা রেটটা কত রাখা যাবে?
এটা 51 টাকা 87 পয়সা প্রতি কেজি, 51 টাকা 87 পয়সা প্রতি কেজি।
51 টাকা 87 পয়সা। আচ্ছা, এই টাকাটা মানে এটা একেবারে জায়গায় পৌঁছে দেওয়ার মতো রেট।
এক জায়গা পৌঁছায় যাবে। হ্যাঁ, এটা 40 কেজির বস্তা হবে, কাস্টমারের একদম জায়গায় পৌঁছে দেবো।
আচ্ছা, কাস্টমার যদি মাল নিতে হয় আপনাকে কত টাকা প্রথমে পেমেন্ট করতে হবে?
এটা হয়েছে প্রতি বস্তায় 300 টাকা করে অ্যাডভান্স দিতে হবে,
মানে ডেলিভারি ফ্রি, এই 300 টাকা শুধু অ্যাডভান্স।
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, অ্যাডভান্স দিতে হবে, যে কাস্টমার পণ্যটা নিবে এই বাবদ, হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারছি, কারণ অনেকে অর্ডার করে, অর্ডার কনফার্ম করে, মালটা পরে রিসিভ করে না।
হ্যাঁ
এখন দেখা গেছে সেটার থেকে আপনারা দায়মুক্ত থাকলেন, সেও মালটা নিল, প্লাস আপনাদেরও নিশ্চিন্ত, মানে কোনো চিন্তা থাকলো না,
জি জি, এটা তাহলে কাস্টমারের আগ্রহ বাড়ে।
রাইট?
জি জি
কাস্টমারের আগ্রহ বাড়ে, রাইট? তো অবশ্যই দর্শক দেখেন, একেবারে বলতে গেলে খুব সহজে সুন্দর একটি ব্যবসা। চাইলে যারা মুদির ব্যবসা করেন, মুদির দোকানের পাশাপাশি কিন্তু এই মালটা আপনারা পাইকারি রেটে নিয়ে বিক্রি করতে পারেন। আবার চাইলে অনেক ছাত্র ভাই আছে, তারাও কিন্তু সহজে চাইলে অন্য দোকানে সেল দিতে পারবে, পাইকারি দরে সেল দিতে পারবে।
হ্যাঁ
এই একটা পণ্য মাত্র 25 টাকা কিনা, যদি সে 30 টাকা 35 টাকা বিক্রি করে, এটা গায়ের রেট কত? 70 টাকা।
হ্যাঁ
তাহলে কিন্তু দিন শেষে অনেক ভালো একটা অ্যামাউন্ট অর্জন করা সম্ভব।
জি।
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের কি আছে আর?
এরপরে আছে আমাদের লিকুইড আইটেম, যেমন এই যে আমাদের ডিশ লিকুইড আইটেম আছে, এটা মাত্র 29 টাকা কেনা, কাস্টমারের 120 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 29 টাকা কিনা, বা এটা কিভাবে সম্ভব?
জি, এটা আমাদের কাছে ফ্যাক্টরি, আমরা তো ফ্যাক্টরিতে উৎপাদন করি, এই জন্যই সম্ভব।
আসলে তো এটা বাইরে আসলে সাধারণত যদি চকবাজারতেও কিনতে যায় তাও এটা গায়ের রেট পড়বে 50 টাকা, মানে কিনতে 45 থেকে 50 টাকা নিচে কিনা সম্ভব না।
জি হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল আমাদের।
আচ্ছা, তো সেটা এখন কত রাখতেছেন? 29 টাকা, তার মানে 30 টাকাও না।
এটা মাত্র 29 টাকা। না, এটা মাত্র 29 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা গায়ের রেট আছে 120 টাকা, তো চাইলে সে 100 টাকা বিক্রি করবে, 90 টাকা বিক্রি করবে,
জি, 120 টাকা আছে। হ্যাঁ, এটা কাস্টমারের বোঝায়। আবার এবার চাইলে আবার বিভিন্ন প্যাকেজ করে আমাদের প্যাকেজ করেও মাল নিতে পারবে আমাদের কাছ থেকে।
প্যাকেজ সিস্টেমও বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, এটা হচ্ছে 500 ml, এটা আছে আবার আমাদের 250 ml।
আচ্ছা,
এটা হচ্ছে গায়ে রেট আছে 80 টাকা, আর আমাদের কাছ থেকে কিনে নিবে মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, 250 ml মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আপনারা চাইলে কিন্তু যারা যে ভ্যান গাড়িতে করে ব্যবসাটা করেন, চাইলে কিন্তু দেখেন একটা প্যাকেজ করতে পারেন। এই যে চাইলে এই একটা প্যাকেজ, এটার সাথে এটা দিতে পারেন, এটার সাথে এটা দিতে পারেন, তিনটা মিলা ক্রয় আসতেছে কত?
হ্যাঁ,
25 টাকা, 30 টাকা, 50 টাকা, আর হলো এটা 20 টাকা, 70 টাকা।
20 টাকা। জি, 70 টাকা।
যদি 100 টাকাও বিক্রি করে তাও 30 টাকা লাভ।
হ্যাঁ
এভাবে চাইলেও কিন্তু প্যাকেজ করে বিক্রি করতে পারবে।
জি। এরপরে
আচ্ছা, যদি কেউ ভাই প্যাকেজ করে বিক্রি করে, আপনাদের কাছ থেকে কোনো রেকর্ডিং তৈরি করে দেওয়া যাবে?
আমাদের রেকর্ড দেওয়া যাবে, আমাদের কাছে রেকর্ড আছে, কাস্টমার চাইলে দিতে পারবে, অথবা কাস্টমার চাইলে তার পছন্দ মতো রেকর্ড করে নিতে পারবে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, রেকর্ড করার জায়গা আপনারা দেখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, যারা চান আসলে ভ্যান গাড়িতে করে ব্যবসা করবেন, চাইলে কিন্তু এভাবে সম্ভব। এই যে আমরা কিন্তু সচরাচর দেখি অনেকেই এই যে ভ্যান গাড়িতে বিক্রি করে অনেক প্যাকেজ আকারে, তো চাইলে কিন্তু এরকম আপনি প্যাকেজ করে নিতে পারবেন নিজের মতো করে। আপনি এটা এক বস্তা মারলেন, এটা এক বস্তা মারলেন, এটা এক বস্তা মারলেন, এটা এক কার্টন মারলেন, নিয়ে কিন্তু আপনি নিজের মতো করে প্যাকেজ সাজিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ। এরপরে আছে আমাদের হারপিক আইটেম।
আচ্ছা,
এই যে হারপিক মাত্র 29 টাকা করে কেনা, 100 টাকা বিক্রি।
কি বলেন ভাই, এটাও মাত্র 29 টাকা, গায়ের রেট কত দেওয়া আছে?
হ্যাঁ, মাত্র 100 টাকা, গাইডে দেওয়া আছে 100 টাকা।
100 টাকা।
জি, 29 টাকা করে।
ভাই এটা কিভাবে সম্ভব?
এটা আমরা ফ্যাক্টরিতে উৎপাদন করি, এই জন্য আমাদের দাম কম।
আমাদের কাছ থেকে নিয়ে যদি কেউ বিক্রি করে তখনই রেট বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ ডিলার নিতে চায় দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
ডিলার নিয়েও তো অনেকে ব্যবসা করে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে,
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যাবে, সে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এরপর আমাদের আছে এই যে আছে ভিক্সল, আমাদের ভিক্সল আইটেম মাত্র 20 টাকা করে, এই যে 500 ml মাত্র 20 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, বিক্সল কি বলেন ভাই, এত কমে দিচ্ছেন?
হ্যাঁ, এটা 80 টাকা গায়ে রেট দেওয়া আছে।
80 টাকা গায়ের রেট, তার মানে 3 গুণ বেশি লাভে বিক্রি করতে পারবে।
জি হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু বাজার চ্যালেঞ্জিং।
এটা অনলি 20 টাকা কিনা, চ্যালেঞ্জিং।
হ্যাঁ, এবং কেউ চাইলে দেখে নিতে পারবে যে কোয়ালিটি কেমন, 100% কোয়ালিটি সম্পন্ন কিনা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা মালের কি বিএসটি অনুমোদিত আছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই বিএসটিআই আছে আমাদের প্রত্যেকটা মালই এবং দেওয়া আছে বিএসটিআই।
দর্শক দেখেন একেবারে মানসম্মত প্লাস এই দেখেন বিএসটি অনুমোদিত সিল লোগো সবই আছে কিন্তু। আপনারা চাইলে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, কোনো ঝামেলার শিকার নাই। তারপর ভাই বলতেছে চ্যালেঞ্জিং রেট প্লাস চ্যালেঞ্জিং সবকিছু অলরেডি।
এবং চাইলে আরো একটা সুযোগ আছে কাস্টমারের জন্য, এই যে আমাদের প্রোডাক্ট গুলো আছে, কোনো কাস্টমার চাইলে তার যদি নিজস্ব প্যাকেটে নিজস্ব নামে সে করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে এই সিস্টেমও করতে পারবে,
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট সে তার নিজস্ব প্যাকেটে, হ্যাঁ, খোলা নিয়ে বা সে তার নিজস্ব নামে প্যাকেট করতে পারবে, আমাদের কাছ থেকেও প্যাকেট করে নিতে পারবে, আমাদের কাছ থেকেও সিএম করে নিতে পারবে, প্যাকেট দিয়ে সিএম করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে এরকম খোলা নিয়ে যাবে, খোলা নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে মানে ওফ, দারুণ সিস্টেম তো, মানে উনি প্যাকেট করে ওনার নামে করে দিবে, আপনারা প্যাকেট করে দিবেন, তো দারুণ সিস্টেম, দারুণ সুযোগ, নিজের নামে ব্র্যান্ড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটা একজন, এটা আমরা সুযোগ করে দিচ্ছি।
খুবই চমৎকার ভাই, খুবই ভালো লাগলো। আসলে দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, দেখেন হিউজ পরিমাণ সব ধরনের আইটেম। সামনের আগামী ভিডিওতে আমরা সাবান দেখাবো, ডিশবার দেখাবো, ওয়াশিং যা যা আছে সবকিছু আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি। ভাই আসলে বেকার জীবন একটা অভিশপ্ত জীবন, আপনারা চাইলেই কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। ছাত্র ভাই যারা বেকার আছেন অথবা যারা অলরেডি মানে চিন্তা ভাবনা করতেছেন বিদেশ যাবেন, তারাও কিন্তু চাইলে একটা ব্যবসার সুযোগ নিতে পারেন। দেখেন না।
হ্যাঁ, কাস্টমার চাইলে কিন্তু আমাদের এখান থেকে এই যে প্যাকেজ আকারেও নিতে পারবে, একটা হারপিক, একটা ডিশ লিকুইড, একটা ভিক্সল, এরকম একটা প্যাকেজ আকারেও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, শুরুতে আমরা ভিডিওর মাঝে আমরা বলছি চাইলে কিন্তু প্রত্যেকটা জিনিসই প্যাকেজ করে সে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এখন কিন্তু বাজারে সাধারণত 100 টাকা 120 টাকার প্যাকেজ গুলো বেশি চলে।
জি
চাইলে আপনি 100 টাকার প্যাকেজও করতে পারবেন, 120 টাকার প্যাকেজও করতে পারবেন এখানে। তো প্যাকেজ করে বিক্রি করেন ইনশাল্লাহ একটি লাভ, ভালো একটি আয় করতে পারবেন দিন শেষে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে ফ্যাক্টরিতে অনেক সময় দেন, অনেক ব্যস্ত সময় আপনাদের, তো সেই ক্ষেত্রে আমাদেরও সময় দিচ্ছেন। তো যারা বেকার দর্শক আছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা ব্যবসা করতে চান। তো ভিডিওটি আর বাড়াবো না, আজকে ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।